কক্সবাজারের টেকনাফ পাহাড় এলাকা থেকে দশ রোহিঙ্গা সহ অপহরণকৃত পনেরো জনকে উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় অপহরণকারীকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার দুপুরে টেকনাফের বাহারছড়ার নুরুল ইসলাম মেম্বারের বসতবাড়ির পেছনে পাহাড়ের চূড়া থেকে তাদের উদ্ধার করা হয়। এদের মধ্যে পাঁচজন বাংলাদেশি ও দশজন রোহিঙ্গা। গ্রেফতারকৃত দুজন হলেন মোহাম্মদ হারুন ও নূর মোহাম্মদ। তারা কচ্ছপিয়া কাচারিপাড়ার বাসিন্দা। পুলিশ সূত্রে জানায়, অপহরণকারী চক্রটি ভিকটিমদের বিভিন্ন প্রলোভন দেখিয়ে ষোলো সতেরো দিন ধাপে ধাপে পাহাড়ে নিয়ে যায়। পরে মুক্তিপণ আদায়ের জন্য তাদের আটকে রাখা হয়। কক্সবাজারের পুলিশ সুপার এসপি মোহাম্মদ রহমতুল্লাহ বলেন, অপহরণকারী চক্রটি দীর্ঘদিন ধরে বাংলাদেশি ও রোহিঙ্গা শরণার্থীদের অপহরণ করে মুক্তিপণ আদায়ের মতো অপরাধে জড়িত। আমরা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছি। এসপি রহমতুল্লাহ আরও বলেন, উদ্ধার করা ভিকটিমদের নিরাপদ আশ্রয়ে রাখা হয়েছে। এ ঘটনায় আইনি প্রক্রিয়া চলমান। Desk report, metro T V.